হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Good morning. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে আজকে সমস্ত কাজকর্ম সেরে এসে আমি সবে মাত্র বসেছি। এবারে পরপর আমি কি করি না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর কেমন হয়েছে তোমরা কমেন্টে প্লিজ জানিও। এখানে আমি যে সমস্ত জামাকাপড়গুলো কেচে নিয়েছিলাম তো সেগুলোই আমি পাট করে নিচ্ছি। নতুন জামাগুলো যেগুলো নতুন সেগুলো আমি আলমারিতে তুলে দেবো, আর বাকিগুলো সব আলনাতে সুন্দর করে গুছিয়ে নেব। কালকের থেকে যে জামা কাপড়গুলো কাচা রয়েছে আমি ভাঁজ করিনি, তো আজকের সমস্ত ভাঁজ করে নিচ্ছি।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
এবারে আমি টিফিন করে নিয়েছিলাম, স্নান করে পুজো দিয়ে একেবারে রেডি হয়ে নিয়েছি মায়ের বাড়ি যাওয়ার জন্য। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি এবং ফ্রিজ থেকে সমস্ত মাছ চিংড়ি বের করে নিয়েছি রান্নার জন্য। এবার জোগাড় করব, চলো দেখতে থাকো কি কি রান্না হয় আজকে লাঞ্চ মেনুতে। এখানে আমি রান্নার জন্য ফ্রিজ থেকে সমস্ত সবজি বার করে নিচ্ছি। এখানে আমি সমস্ত আনাজ নিয়ে বসে পড়েছি কাটার জন্য। এবার আমি কেটে নেব, যা যা রান্না হবে সেই সব সবজিগুলো কেটে নেব। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কি কি রান্না হয়েছে। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা, এখানে রয়েছে সর্ষে ইলিশ, আর এখানে আছে চিংড়ি মাছের বড়া, আর এখানে আছে ডাল, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার একটু রেস্ট নিয়ে নেব। আজকে যেহেতু সানডে, পড়ানোর কোনো চাপ নেই, তো এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে উঠে একটু ডক্টরের কাছে যাওয়ার আছে। আমি রেস্ট নিয়ে উঠে আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
দেখো, ভিডিওর মধ্যে একটা পার্সেল চলে এসেছে, ভাবলাম তোমাদের সঙ্গে পার্সেলটা শেয়ার করি। আমি এটা নিয়েছি meeso থেকে, অনেক কম প্রাইসে পেয়ে গেছি। দেখো এখানে কি কি আছে সেটা আমি খুললেই তোমরা বুঝতে পারবে। এটা একটা বেডশিটের, মানে এখানে একটা বেডশিট, দুটো পিলো কভার আর দুটো কুশান সেট ছিল। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর এসছে জিনিসটা।
এখন বাজে সন্ধ্যে সাতটা এবং আমি এখন রেডি হয়ে নিয়েছি। আমি ডক্টরের কাছে যাব, আমি ডক্টর দেখিয়ে আসি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সুরজিৎ বাড়িতে চলে এসেছে।
সুরজিৎ আসার পর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, এবার শুয়ে পড়বো। এগারোটা বেজে গিয়েছে, আবার ভোরবেলা যেহেতু যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.